হ্যালো বন্ধু, সকলে কেমন আছো? সকলকে আমার পক্ষ থেকে নমস্কার। আমি অগ্নি, আবার আসলাম তোমাদের মাঝে। আসলে জীবনে অনেক ভালোবেসেছি, কিন্তু কখনো ভালোবাসা কারো পাইনি। কারণ ভাগ্যহীনার ভাগ্য এমনই হয়, ঠিক লটারির মতো। উঠতে উঠতে অনেক সময় দেখো যে ওঠে না। এই সেরকম ধরো ভালোবাসতে বাসতে অনেক সময় চলে আসে যে কেউ ভালোবাসে না, কিন্তু আসলে তাতে দুঃখ নেই। ভালোবাসাটা এমন একটা জিনিস যে যদি ভালোবাসে তার কথা মনে থাকে না। আমি চাই যেন সকলে ঘৃণা করুক, কারণ ঘৃণা করা ব্যক্তির কথা বারবার মনে পড়বে। এটাই চাই সকলের কাছে। এবং যদি কখনো আমার সাবেক প্রেমিকারা যদি আমার কথা শোনে, অন্তত তাকেও বলবো যেন সেও যেন ঘৃণা করে। আমি কিন্তু তাকে ঠকাইনি, সে আমাকে ঠকাইছে, কিন্তু তারপরেও ওই জন্য বলবো ঘৃণা করতে। ঘৃণা করা ব্যক্তিকে বারবার মনে পড়ে, কিন্তু ভালোবাসা ব্যক্তিকে কখনো মনে পড়ে না। ভালোবাসার মতো ভালোবাসলে তাকে কী করে ভোলা যায়? আজও আমি তার পথ চেয়ে আছি, আজও তাকে সেই আগের মতোই ভালোবাসি এবং যতদিন থাকবো ঠিক আগের মতোই ভালোবাসবো। সে আমাকে ভালো নাই বাসুক, কিন্তু আমি তাকে সারা জীবন ভালোবেসে যাব, যতটা সময় পাবো, জীবনের শেষ অবধি পর্যন্ত তার কথাই মনে করব। তা বন্ধু, সকলকে শুভরাত্রি, সকলে ভালো থাকবে। যদি ঈশ্বর কৃপা করে, হয়তো বেঁচে থাকলে কালকে আবার দেখা হবে ঠিক একই সময়। তা সকলকে শুভরাত্রি এবং নমস্কার।